দাদার আমলের মোটরসাইকেল প্রায় ১৩ বছর চালালাম। তো এই হুন্ডাটা অনেক স্মৃতি রয়েছে। তো সে যাই হোক, সে কথায় আজকে আসবো না। আজকে মূলত এই বাইকটা নিয়ে ঘুরতে ঘুরতে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করতে চাই। যারা বিভিন্ন সময় আমাদেরকে প্রশ্ন করেন যে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে কীভাবে টাকা আর্ন করা যায় বা এখানে সাকসেস হওয়ার গোপন ট্রিক্সটা কী। তো যেহেতু আমার এই পেজটা মোটামুটি ভালো একটা ফলোয়ার, তারও আগে ইউটিউবে ভালো একটা ছিল, সাবস্ক্রাইব ছিল। তো সেক্ষেত্রে মোটামুটিভাবে আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, বিশেষ করে যারা নতুন এই লাইনে আছেন, বিশেষ করে ভিডিও মেক করতেছেন। তো শুরুতেই বলতে চাই যে এখানে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনার চোখ কান সবসময় যেন বন্ধ থাকে, এ বিষয়টা লক্ষ্য রাখতে হবে। বন্ধ রাখতে হবে এ বিষয়টা এমন যে আপনার কেউ কোনো কথা বললো, বাজে কমেন্ট করলো, এই বিষয়গুলো অ্যাভয়েড করা শিখতে হবে এবং লোকলজ্জা ভুলে যেতে হবে। বিশেষ করে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশি খেসি, এদের থেকে আসলে দূরত্ব বজায় রাখতে হবে। মানে এদেরকে ফলো করা, ফলোয়ার্স বানানো বা এদেরকে বলে বলে ভিডিও দেখানো, এই কাজগুলো কিছুতেই করা যাবে না। আর দ্বিতীয় হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে কঠোর অধ্যবসায় করতে হবে, কঠোর কাজ করতে হবে, এত পরিশ্রম করতে হবে যে আপনার কাছে হয়তো একসময় বিরক্তিকর ভাব চলে আসতে পারে। রেগুলারলি ভিডিও দেওয়া কিন্তু বা একটা আবার একেবারে যাচ্ছে তাই কথা না। সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা রেগুলার বেসিসে কন্টেন্ট দিতে হবে। মানে হচ্ছে হয়তোবা ৩ দিনে একটা বা ২ দিনে একটা বা একদিনে একটা, যেভাবে দেন আপনার যতটুকু সামর্থ্য আছে সেভাবে দেবেন, কিন্তু রেগুলারিটি মেনটেন করবেন। যদি কেউ রেগুলার ভিডিও আপলোড করতে পারেন নিয়ম মাফিক সব কিছু মেনটেন করে, অন্যের ভিডিও চুরি না করে নিজে নিজে যদি মেক করতে পারেন, আপনার এভাবে চলতে থাকলে অবশ্যই একসময় দেখবেন কোনো না কোনো ভিডিও ভাইরাল হবেই। তো আমরা যে ভুলটা প্রথমত করি যে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশি খেসি তাদেরকে দিয়ে ফলো করাই, একসময় দেখা যায় কি তারা সেই ভিডিওগুলো আর দেখে না, যার দরুন কিন্তু আপনার দেখা যায় চ্যানেলের যে রিচ আছে সেটা কমে যায়, ইমপ্রেশন কমে যায় এবং এক পর্যায়ে গিয়ে আপনার পেজটা কিন্তু ফ্রিজ হয়ে যায়। তো এই ফ্রিজ থেকে যদি আপনি ফিরাতে চান তাহলে দেখা যায় আর শত ভিডিও দেওয়া বা শত চেষ্টা করে লাভ হয় না। সেক্ষেত্রে একেবারে অথেন্টিকভাবে আপনারা যদি ফলোয়ারগুলো গেইন করেন বা রেগুলারলি যদি ভিডিও আপলোড করে যান, এক সময় না এক সময় কিন্তু আপনার দেখবেন যে সেই ভিডিও ভাইরাল হবেই। তবে ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে এবং যেই কন্টেন্টটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা রয়েছে সেই ধরনের কন্টেন্ট মেক করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে বিষয়টা সম্পর্কে আপনার জ্ঞান রয়েছে বা যে বিষয়টা সম্পর্কে আপনি ভালো জানেন, বুঝিয়ে বলতে পারবেন, সেই বিষয়টা নিয়েই ভিডিও মেক করবেন। অন্য ভাইরাল হয়েছে সেটা দেখে দেখে নিজে ভিডিও মেক করতে যাবেন না। তো আজকে কিছু বিষয় শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে যাবেন। আর যে জায়গাটা দেখালাম সেটা হচ্ছে ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্ক। ধন্যবাদ।